আছে তাই ভাবি যাবো অনন্ত আমারিকা জীবন্ত আমারিকা জয়ের চলে যাওয়াটা নিয়ে আমি আলোচনা আমি করতে পারি না কারণ আমরা বুঝতে হবে আমরা সবাই কুড়ি বছর বয়স থেকে মানে আগামী কত চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের থেকে বন্ধু কাজ করেছি শুধু নয় হয়তো কাজের মাধ্যমে অনেকটাই সময় হয়েছে যে আমাদের কথা হয়নি কিছুদিন আগে মাস তিনেক আগে আমি তখন বম্বে ওই খাঁথির প্রমোশনে হচ্ছিলাম ওই সময়টা বাড়িতে একটা বিয়ে ছিল সেখানে আমার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা এবং আমি দাস বলেছিলাম আমি যদি কলকাতায় ঢুকি তোর বাড়ি দিয়ে আমি জামাক চেঞ্জ করে চলে যাব তো সম্পর্কগুলো না হয়তো আমাদের রোজ দেখা হতো না আমাদের ওই বন্ধুত্বটা যেটা আমার মনে হয় যদি এই আমাদের প্রজন্মের যারা আছেন তাদের দেখা হলে তখন না ফিল্মের কথা কম হয় মানে পারিবারিক কথা হতো তো সেইখান থেকে আমি এখনও বিশ্বাস করতে চাই না বিশ্বাস করতে পারি না কিন্তু আমি একটাই বলতে পারি যে মাসিমা আছেন এবং বোন আছেন বাড়ির সবাই আছেন আমি ওদের বলতে পারি যা মানে বন্ধু তো ওর বটেই আমি ওদের আমি আছি কলকাতায় এইটুকু বলতে পারি স্মৃতি এবং মানুষটাকে সেগুলো মনের মধ্যে থেকে যায় তুমি কি জানো তো প্রত্যেকেরই কাজ আছে এবং জীবন জীবনের মতন চলে সৌমাস গ্রহণ আমি জনপ্রতিনিধি আমাকে রাস্তায় বেরিয়ে অফিস করতে হবে বেরোতে হবে তাই মন খারাপ স্মৃতি সেখানে মনেই থাকে বেরোতেও হয় কাজও করতে হয় শান্তিতে থাক যেখানে আছে ভালো থাকুন সিনেমা করেন আমি তো অনেকটা ছোটো কিন্তু পরে আমরা মুভি দেখেছি একসাথেই বাড়িতেই আর অনন্যা দিশাতেও আমরা মানে অনেকটাই সময় আমিও কাটিয়েছি পরবর্তীকালে যখন আসা যাওয়া আমাদের মধ্যে ছিল এমন কিছু ছিল না যে আমি আলাদা ও আলাদা এটা না আমরা তিনজন খুব ভালো সময়ও কাটিয়েছি বন্ধুর মতো তো সেই জন্য সত্যি ওই সব দিনগুলোই আমরা মনে রাখতে চাই আমরা আর কি এই দিনগুলো একদমই মনে রাখতে চাই না কারণ একটা মানুষ চলে গেছে তো সে যেন ভালোভাবেই যেখানেই গেছে থাকে আর আমাদের কাছে ওই ছবিটাই আমাদের কাছে থেকে যাবে আর কি